জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে চ্যানেলে ভিডিওটি দেখছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, বিভিন্ন প্রকারের যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি বন্ধুরা। এবার আসুন মূল ভিডিওতে, অর্থাৎ আজকে কোন সমস্যা নিয়ে ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ, আজকেও যৌন সমস্যার সহজ একটি সমাধান নিয়ে ভিডিও করতে যাচ্ছি। যাদের উত্থানজনিত সমস্যা আছে, অর্থাৎ যাদের একেবারেই উত্থান হয় না, সহবাসে গেলে পরে পুরুষাঙ্গটা নিস্তেজ হয়ে যায়, আস্তে করে ডাউন হয়ে যায়, যারা অনেক চেষ্টা করার পরেও এই উত্থানজনিত সমস্যার সমাধান করতে পারতেছেন না, যারা ওয়ান টাইম ওষুধ খেয়ে যাচ্ছেন নিয়মিত, এখন আর ওয়ান টাইম ওষুধেও যাদের কাজ হচ্ছে না, আজকে তারা, অর্থাৎ আমার সেই সকল বিবাহিত বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আপনাদের জন্য আমি এমন একটি সহজ রেমেডি শেয়ার করব, যে রেমেডিটি সেবন করার 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনাদের উত্থান হয়ে যাবে, অর্থাৎ ইরেকশন হয়ে যাবে, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কেন পার্শ্ব প্রতিক্রিয়ার কথাটা বললাম? যারা ওয়ান টাইম ওষুধ সেবন করে যাচ্ছেন তারা কি জানেন এর ভয়াবহতা সম্পর্কে? ওয়ান টাইম ওষুধ কন্টিনিউ সেবন করলে কি হতে পারে এটা কি আপনারা জানেন? একটিবার ভালো করে খেয়াল করে দেখবেন। যারা ওয়ান টাইম ওষুধ সেবন করেন, প্রথমে কি হয়, মাথায় প্রচণ্ড রকমের চাপ সৃষ্টি হয়, মনে হয় মাথার উপরে কি যেন একটা বোঝা নেমে গেছে, আপনার মানসিক চাপ বাড়তে থাকে। যাদের পালপিটেশন হয়, অর্থাৎ যাদের বুক ধরফর সমস্যা আছে, তাদের বুক ধরফরের সমস্যাটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। এমনও হইতে পারে এই ওয়ান টাইম ওষুধ কন্টিনিউ সেবন করার ফলে আপনি স্ট্রোক করতে পারেন, আপনার যে কোনো একটা সাইড প্যারালাইজড হয়ে যেতে পারে। আর এই ওষুধগুলো কতদিন আপনি সেবন করবেন? একটা পর্যায়ে যখন আপনার দেহ আর নিতে পারবে না, তখন আপনি করবেনটা কি? তখন তো একটা কেন দুইটা ওয়ান টাইম ওষুধ খেলেও আপনার ইরেকশন হবে না। তখন কি করবেন? হ্যাঁ, সংসার টিকিয়ে রাখার জন্য আপনারা তার কোনো উপায় পাচ্ছেন না, সেই জন্য আপনারা এই ওয়ান টাইম ওষুধের পথটা বেছে নিতেছেন। It's okay, it's not a better. কিন্তু কতদিন? এটা তো আপনি 10 বছর 20 বছর টিকিয়ে রাখতে পারবেন না। 1 বছর বা 2 বছর পরে কিন্তু আপনার দেহ আর নিতে পারবে না। অর্থাৎ তখন আপনি ওয়ান টাইম ওষুধ সেবন করলেও আপনার আর ইরেকশন হবে না, তখন আপনি করবেন তাকে। সেই জন্য আগেই সতর্ক হয়ে যান। ওয়ান টাইম ওষুধ সেবনের ভয়াবহতা থেকে বের হয়ে আসুন, নিজেকে রক্ষা করুন। যদি পারেন প্রাকৃতিক যে ভেষজগুলো আছে সেগুলো সেবন করুন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেকে প্রাকৃতিক ভেষজগুলোর উপর আস্থা বা বিশ্বাস রাখতে পারে না, ভাবে যে ওই গাছের শেকড় বাকড় বা ওগুলো দিয়ে হবে তাকে, ওগুলো খেলে হবে তাকে। প্রাচীনকালে রাজা মহারাজারা, রথী মহারথীরা, তারা তাদের কামুক চাহিদা বৃদ্ধি করার জন্য তারা কি সেবন করতেন? তখন কি কোনো ওষুধ ছিল? তখন কি এরকম কোনো ওয়ান টাইম ওষুধ ছিল? তাহলে তারা কিভাবে তাদের কাম শক্তিকে বৃদ্ধি করতেন? তারা তাদের নিজস্ব বৈদ্য দ্বারা এরকম কিছু গাছগাছড়া শেকড় বাকড় দিয়ে কিছু ওষুধ তৈরি করে সেবন করতেন। তারা ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারতেন, তারা ক্লান্ত হতেন না, তাদের বীর্যপাত হতো না, তারা যৌবনকে ধরে রাখতে পারতেন। এই গাছগাছড়ার শেকড় বাকড় দিয়েই তারা যৌবনকে ধরে রাখতে পারতেন। আর আমাদের কেন আলাদা ওষুধের দিকে চাইতে হইতেছে? আমরা কেন গাছগাছড়ার উপরে বিশ্বাস রাখতে পারতেছি না? গাছগাছড়ায় যথেষ্ট কাজ করে, যদি সঠিকভাবে সঠিক নিয়মে সেবন করা যায় তাহলে গাছগাছড়ায়ও আপনার কাম শক্তি বৃদ্ধি পাবে, যৌন শক্তি বৃদ্ধি পাবে। তবে একটি কথা আছে, আগের দিনের মানুষ যারা ছিলেন তারা তো আমাদের মতো ডিপ্রেশনের রোগী ছিলেন না, তারা তো আমাদের মতো দুশ্চিন্তাগ্রস্ত রোগী ছিলেন না, তাদের তো আমাদের মতো আইবিএস হতো না, তারা তো কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতেন না। তারা একটা কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খেলেও তাদের শক্তি ঠিক থাকতো, অর্থাৎ তাদের এনার্জি লেভেল ঠিক থাকতো, তাদের দৈহিক স্টেমিনার অনেক বেশি ছিল, তারা কায়িক পরিশ্রম করতেন, যার কারণে তাদের মধ্যে খুব বেশি ডিপ্রেশন কাজ করতো না, তারা সবসময় রিল্যাক্সে থাকার চেষ্টা করতেন। আর আমাদের কেন সমস্যাটা হচ্ছে? ওই গাছগাছার শেকড় বাকড় বা ভেষজ সেবন করার পরে আমাদের কেন সমস্যার সমাধান হচ্ছে না? আমাদের হওয়ার কথা না, কারণ আমরা আইবিএস এর রোগী, আমরা কোষ্ঠকাঠিন্য রোগী, আমরা মানসিক সমস্যায় আক্রান্ত, আমাদের ডিপ্রেশন থাকে, দুশ্চিন্তা থাকে, আমরা সূচিবায়ু রোগে আক্রান্ত, অর্থাৎ আমাদের সন্দেহবাতিক রোগ আছে, সেই জন্য আমাদের ওই ভেষজে কোনো কাজ করে না। তাহলে ওই ভেষজে কাজ করার জন্য আমাদের আগে কি করতে হবে? আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা এগুলো থেকে বের হয়ে আসতে হবে, সন্দেহবাতিক রোগ থেকে নিজেকে মুক্ত করতে হবে, তাহলেই ওগুলো 100% কাজ করবে। যাদের পেটের সমস্যা আছে তাদের কিন্তু যৌন সমস্যা হবেই, তাদের কিন্তু উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত সমস্যা হবেই। তাহলে পেটের সমস্যাটা কেন হয়? পেটের সমস্যাটা হয় দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সূচিবায়ু সমস্যা থেকে। তাহলে আগে পেটের সমস্যার সমাধান করতে হবে। আর পেটের সমস্যা সমাধান করতে হলে আপনাকে অবশ্যই মানসিক সমস্যার সমাধান করতে হবে।
এখন মানসিক সমস্যা বা মনের সমস্যা, এটার জন্য কি কোনো ওষুধ আছে? কোনো ওষুধ খাওয়াই দিলে কি মানসিক সমস্যার সমাধান হবে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পেরেছেন? না, পারেননি। তাহলে মানসিক সমস্যা সমাধান করার জন্য কি করতে হবে? মানসিক সমস্যা সমাধান করার জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। আপনারা খেয়াল করে দেখবেন আমাদের যে ভিডিওগুলো হয় যৌন সমস্যা বা পেটের সমস্যার, তার পাশে এই লেখাগুলো থাকে। অর্থাৎ আপনি যদি যৌন সমস্যা সমাধান করতে চান, পেটের সমস্যা সমাধান করতে চান, তাহলে আপনাকে আগে এই যে সূচিবায়ু, সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ভয়, এগুলো দূর করতে হবে। অর্থাৎ মানসিকভাবে রিল্যাক্স থাকতে হবে। আবার নিচে দেখেন লেখা আছে কাউন্সেলিং করতে হবে। হ্যাঁ, শুধুমাত্র কাউন্সেলিংয়ের মাধ্যমে এই মানসিক সমস্যার সমাধান করতে হবে, উইদাউট মেডিসিন। কোনো ওষুধ দিয়ে কখনো মানসিক সমস্যার সমাধান করা যায় না। এর জন্য প্রয়োজন সঠিক কাউন্সেলিং, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলা হয়। শুধুমাত্র কথার মাধ্যমে আপনার মানসিক সমস্যার সমাধান করে দিতে হবে। কোনো জাদু টোনা, তাবিজ কবজ কোনো কিছু লাগবে না। শুধুমাত্র কথা বলে বলে আপনার ভেতরটাকে পরিষ্কার করে দিতে হবে, যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলা হয়। একজন যৌন সমস্যা রোগীকে যদি সঠিকভাবে মাত্র 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো যায়, এমনও হতে পারে তার জন্য কোনো ওষুধেরই দরকার নেই, তার যৌন সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে। একটি জিনিস সবসময় খেয়াল রাখার চেষ্টা করবেন, মন ভালো থাকলে কামুক চাহিদা বাড়ে, অর্থাৎ মনে প্রশান্তি থাকলে কাম ভাব উদয় হয়। মনে যদি অশান্তি থাকে, মনে যদি কষ্ট থাকে, রাগ, ক্ষোভ, অভিমান থাকে, তাহলে যতই চেষ্টা করেন আপনার কাম ভাব উদয় হবে না। তখন আপনি যতই ওয়ান টাইম ওষুধ খান তাতে কোনো লাভ হবে না, কেননা আপনার মনে শান্তি নেই। আমাদের সেক্সটা সম্পূর্ণ নির্ভর করে আমাদের মনের উপর। মন ভালো থাকলে সেক্স গ্রো করে, মন ভালো না থাকলে সেক্স ডাউন হয়ে যায়। ক্লিয়ার কথা, 100% ক্লিয়ার কথা। এবার আসুন উত্থানজনিত সমস্যার জন্য একটি ওয়ান টাইম রেমেডি আপনাদের মধ্যে আমি শেয়ার করি। সেই রেমেডিটি করার জন্য আমাদের প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হলো বীর্যমণি ফলের পাউডার বা চূর্ণ। এটা আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারি দোকানগুলোতে কিনতে পেয়ে যাবেন। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো একটি হাঁসের ডিম। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো 1 টেবিল চামচ পরিমাণ রসুনের রস, অর্থাৎ 1 কোয়া রসুন ছেঁচে তার থেকে 1 টেবিল চামচ পরিমাণ রস তৈরি করতে হবে। সেই রসুনের রস লাগবে 1 টেবিল চামচ পরিমাণ। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? একটি কাপের মধ্যে, অর্থাৎ একটি চায়ের কাপের মধ্যে বা ছোট একটি কাচের পাত্রে প্রথমে একটা ডিম ভেঙে নেবেন, অর্থাৎ একটি দেশি হাঁসের ডিম ভেঙে নেবেন।
তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ বীরজমণি ফলের পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ রসুনের রস এবং 1 টেবিল চামচ পরিমাণ মধু দিয়ে ভালো করে মিক্সড করবেন। দেখবেন সুন্দর একটা হালুয়ার মতো জিনিস তৈরি হয়ে গেছে। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে এই রেমেডিটি আপনারা সেবন করবেন। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার কাম উত্তেজনা বৃদ্ধি পাবে, আপনার শরীর গরম হয়ে যাবে। কন্টিনিউ মাত্র 10 থেকে 15টা দিন আপনারা এই রেমেডিটি সেবন করে যান। দেখুন আপনাদের আর কোনো ওয়ান টাইম ওষুধ সেবন করতে হয় কিনা। যৌন সমস্যার সমাধান হয়ে যাবে, অর্থাৎ উত্থানজনিত সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কথা তো একটাই, এই যে কাঁচা হাঁসের ডিম, মধু, রসুনের রস, এগুলো খেলেই তো পেট মুচড় দিয়ে উঠবে। অর্থাৎ যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা আছে, যাদের আইবিএস এর সমস্যা আছে, তাদের তো এটা হজম হবে না। তাহলে সমাধান কি করে হবে? একটু আগেই যে বকর বকরগুলো করলাম, এই পেটের সমস্যা সমাধানের কথা বললাম। আগে পেটের সমস্যা সমাধান করতে হবে। আর পেটের সমস্যা সমাধান করতে চাইলে আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ সূচিবায়ু সমস্যার সমাধান আপনাকে করতে হবে। তাহলেই এই রেমেডিটি 100% কাজে লাগবে।